উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের raiganj ডিপো লাগোয়া বীরনগরে বড় মাপের গণেশ পুজোর আয়োজন করল স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ। শনিবার সকালে গণেশ ঠাকুরের পুজো হয়, সন্ধ্যায় আরতি চলে, রাত ৮টা থেকে শুরু হয়েছে প্রসাদ বিতরণ। এদিন প্রতিবেশীদের পুজো প্যান্ডেলের সামনে হাজির হন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন পুরপিতা মোহিত সেনগুপ্ত। তিনি পুজো কমিটির প্যান্ডেল এবং আলোকসজ্জা সম্পর্কে খোঁজখবর নেন। এদিন পুজো কমিটির তরফে অমরজিৎ ওরফে কামাখ্যা সিংহ রায় কি বলতে চেয়েছেন শুনুন।
এই পূজা কমিটি আমরাই পূজা চালাই, এটা আমাদের ন্যায়ের দেবতা, এটা আমাদের 27তম পূজা হচ্ছে।
কি কি হলো আজকে?
আজকে সকাল থেকে পুজো হলো, পুজো হওয়ার পর সন্ধ্যাবেলা পূজা শেষ হলো, আরতি ফারতি কমপ্লিট। এখন আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে, ভক্তবৃন্দরা সব প্রসাদ দিচ্ছে।
বিশেষ কোনো আকর্ষণ ছিল এবার পুজোতে?
আমাদের এই লাইটিং আছে, আর এইভাবেই চলছে।
কি বলবেন এই পুজো সম্পর্কে?
আমার ন্যায়ের দেবতা আমরা পূজা করি, এই ন্যায়ের দেবতা আমাদেরকে এইভাবেই নিয়ে চলে। প্রতি বছর যেন আমরা এইভাবেই পুজো করতে পারি, সবাই আমাদেরকে সাহায্যও করে, সবাই আমাদের সর্বদাই পাশে থাকে, আমরা এইভাবেই এগিয়ে যেতে চাই।
তবে ধীরে ধীরে মহারাষ্ট্রের আদলে উত্তর দিনাজপুরের raiganj শহরে যে গণেশ পুজোর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ডক্টর বিধানচন্দ্র রায় সরণি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।